Hello everyone, welcome to Tathya Bondhu. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। ইন্ডিয়ান নেভিতে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের সম্পূর্ণ স্থায়ী পদে নিয়োগ করা হচ্ছে। এখানে ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে এবং ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে ডিটেলস আলোচনা করব। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, কত ভ্যাকান্সি, আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, সেই সঙ্গে তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে, কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার শেষ তারিখ কবে, কীভাবে তোমাদের অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দিও, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও। নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে the Indian navy থেকে। এখানে বলা হয়েছে 10+2 BTech cadet entry scheme permanent commission course commencing January 2025। তো তোমাদের কিন্তু কোর্স শুরু হচ্ছে 2025-এ জানুয়ারি মাস থেকে এবং তোমাদের রিক্রুটমেন্টই করা হচ্ছে 10+2 BTech cadet entry scheme permanent কমিশনে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে যে তোমরা এখানে ছেলে মেয়ে সকলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখো, তোমাদের এখানে কোন কোন ব্রাঞ্চে নিয়োগ করা হচ্ছে, এক্সিকিউটিভ এবং টেকনিক্যাল ব্রাঞ্চে তোমাদের নিয়োগ করা হচ্ছে। টোটাল ভ্যাকান্সি রয়েছে 40টি। এখানে বলা হয়েছে পুরুষ মহিলা সকলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, তার মধ্যে মহিলাদের জন্য ম্যাক্সিমাম 8টা ভ্যাকান্সি রয়েছে। তোমাদের জন্ম তারিখ বলা হয়েছে 2 জুলাই 2005 থেকে 1 জানুয়ারি 2008-এর মধ্যে তোমাদের জন্ম তারিখ হতে হবে এখানে অ্যাপ্লাই করার জন্য, ঠিক আছে। নেক্সট দেখো, তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস। তোমাদের বিজ্ঞান শাখায় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ নিয়ে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে এবং এই তিনটি সাবজেক্টে অর্থাৎ পিসিএম, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে তোমাদের কিন্তু এগ্রিগেটে 70% মার্কস থাকতে হবে মিনিমাম এবং সেই সঙ্গে তোমাদের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্তরে ইংলিশে 50% মার্কস নিয়ে পড়াশোনা করে থাকতে হবে। এরপরে দেখো বলা হচ্ছে 4 নম্বরে who can apply, কারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। বলা হচ্ছে যারা JEE main 2024 পরীক্ষায় অ্যাপিয়ার হয়েছিল বিই বা বিটেকের জন্য, তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং তাদের অল ইন্ডিয়া যে কমন র্যাঙ্ক লিস্ট 2024 সেটা এনটিএ পাবলিশ করেছে, তার ভিত্তিতে কিন্তু এসএসবি ইন্টারভিউতে ডাকা হবে বা শর্টলিস্ট করা হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে medical standard, relaxation, height, weight, tattoo এগুলো তোমাদের জয়েন ইন্ডিয়ান নেভির অফিসিয়াল ওয়েবসাইট www.joinindiannavy.gov.in mention করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিও। সিলেকশন প্রসেস তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এসএসবি ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্টটি করা হবে এবং এসএসবি ইন্টারভিউতে রাখা হবে তোমাদের JEE main যে পরীক্ষা all India common rank list, ঠিক আছে, 2024-এর সেই র্যাঙ্ক লিস্ট থেকে তোমাদের কিন্তু শর্টলিস্ট করা হবে।
এবারে দেখো তোমাদের বলা হয়েছে এসএসবি ইন্টারভিউ নেওয়া হবে ব্যাঙ্গালোর, ভোপাল, কলকাতা এবং সেই সঙ্গে তোমাদের বিশাখাপত্তনম, এই চারটি শহরে তোমাদের এসএসবি ইন্টারভিউ হবে। 2024-এর সেপ্টেম্বর মাস থেকে তোমাদের এসএসবি ইন্টারভিউ শুরু হবে। ওকে, আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে আর কি বলা হচ্ছে, এখানে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। তার জন্য তোমাদের এই যে কিউআর কোড দেওয়া আছে এটা স্ক্যান করে তোমরা কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আর তোমাদের এখানে এই মুহূর্তে ফর্ম ফিল আপ চলছে অনলাইনে। অনলাইনে ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে আগামী 20 জুলাই 2024। এছাড়া অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে joinindiannavy.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে।